আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক বিন্দু এবং কুয়েতি প্রবাসী বাংলাদেশি যারা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, কুয়েত দীর্ঘদিন ধরে যারা শ্রম আইন লঙ্ঘন করছেন এদেরকে ধরপাকড়া করতেছেন, ধরে দেশে বিতাড়িত করছেন। তো 2025 সালে অর্থাৎ এই 7 মাসে বিভিন্ন আইন লঙ্ঘনের জন্য 19,000-এরও বেশি প্রবাসীকে বিতাড়িত করা হয়েছে কুয়েত থেকে, অর্থাৎ দেশে পাঠিয়ে দিয়েছে। অভ্যন্তরীণ মন্ত্রণালয় অর্থাৎ প্রকাশ করেছে যে বিভিন্ন জাতীয়তার প্রবাসীর কুয়েত থেকে বিতাড়িত মোট প্রবাসীর সংখ্যা 19,000 অতিক্রম করেছে জানুয়ারি 1 থেকে এই চলতি 2025-এর জুলাই পর্যন্ত। চলতি বছরের জুলাইয়ের মধ্যে মন্ত্রণালয় একটি সূত্র জানিয়েছে যে নির্বাসিত ব্যক্তিদের মধ্যে আছে যারা বাসস্থান আইন লঙ্ঘন করছে, পলাতক এবং শ্রম আইন লঙ্ঘনকারী, যেমন রাস্তার বিক্রেতা, ভিক্ষুক। অতিরিক্তভাবে কিছু জনস্বার্থের জন্য বিতাড়িত করা হয়েছে, অ্যালকোহল, মাদক বা মাদক অপব্যবহারের ক্ষেত্রে গ্রেপ্তার করা হয়েছে। মন্ত্রণালয়ের বিভিন্ন খাতের চলমান অভিযান হাজার হাজার লঙ্ঘনকারী গ্রেপ্তারের অবদান রেখেছে। সূত্র আরও যোগ করেছে, যারা নির্বাসন বিভাগে এসেছেন তাদের বেশিরভাগই তাদের গন্তব্য এবং ফ্লাইট প্রাপ্যতার উপর নির্ভর করে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে তাদের প্রস্থান প্রতিক্রিয়া সম্পন্ন করা হয়। তিনি উল্লেখ করেছেন যে রমজান মাসে ভিক্ষার জন্য প্রায় 60 জন পুরুষ ও মহিলাকে বিতাড়িত করা হয়েছে। ভিক্ষাবৃত্তি বা বাসস্থান লঙ্ঘন করার জন্য যারা গ্রেপ্তার হয়েছে তাদের নাম পুনরায় প্রবেশ নিষিদ্ধ ব্যক্তিদের তালিকায় যুক্ত করা হয়েছে এবং বিমানবন্দরে ফিঙ্গারপ্রিন্ট করা হয়েছে তাদের ফিরে আসা বন্ধ করার জন্য ভবিষ্যতে। যারা কুয়েত থেকে বিভিন্ন অপরাধের কারণে ধরা খেয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে, এদেরকে ফিঙ্গারপ্রিন্ট করে দিচ্ছে, দ্বিতীয়বার এরা আর কুয়েতে ঢুকতে পারবো না। তো যারা আমরা আছেন বাংলাদেশি ভাই বোনেরা, কুয়েতে যে যে জায়গায় আছেন, যেই যেই জায়গার আকামা সেই জায়গায় কাজ করেন। অতি বাড়তির আশায় নিজে বিপদে পড়বেন না, নিজের পরিবারকেও বিপদে ফেলাবেন না। আপনার একজনের কারণে আরও 10 জন আপনার পরিবারে অসুবিধা ভোগ করতে হবে। সুতরাং পয়সা কম রুজি করেন, নিজে নিরাপদ থাকেন, নিজের পরিবারকে নিরাপদে রাখেন, এটা হলো সবচেয়ে ভালো। এই দেশের আইন এখন আর আগের মতো নাই, সব কিছু পরিবর্তন হতে যাচ্ছে। এরা বেআইনিভাবে কোনো কিছু করতে দিবে না। সুতরাং আপনার আইন নিজের হাতে তুলে নেবেন না, যে আইন আছে সে আইন অনুসারে চলবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর আপনাদের যদি কারো ভালো লাগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।